আসসালামু আলাইকুম দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত। দর্শক, এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলাধীন জামুর্কী ইউনিয়নের জামুর্কী এলাকায়। জামুর্কী যে সামাজিক কবরস্থান রয়েছে সেই কবরস্থানের ভেতর থেকেই এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। দর্শক, আপনারা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে আমরা যেমনটা খবর পেয়েছি যে জামুর্কী যে সামাজিক কবরস্থান, এই কবরস্থান থেকে গত কয়েকদিনে বেশ কিছু লাশ কিন্তু চুরি হওয়ার ঘটনা ঘটেছে। আমরা একটা কবর এই মুহূর্তে দেখাচ্ছি, এই কবরস্থান থেকে লাশটা লাশ চুরি হয়েছে। পাশাপাশি এই যে এই কবরস্থান থেকেও লাশ চুরি হয়েছে, এই কবরস্থান থেকেও লাশ চুরি হয়েছে। এবং আরেকটা জিনিস আপনাদের দেখে দিই যে আসলে স্পষ্ট কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একটা কবরস্থানের যে মাটি সরিয়ে সাদা মানুষ পায়ের দাগ ও চিহ্ন কিন্তু এখানে আছে। এই যে হাড়গুঁড়ো রয়েছে, এই যে হাড়গুঁড়ো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই কবরস্থান থেকে গত কয়েকদিনে বেশ কয়েকটি লাশ চুরির ঘটনা ঘটেছে এবং যে জায়গা দিয়ে এই লাশগুলো মূলত বের করা হয়েছে, টেনে হেঁচড়ে আনা হয়েছে, সেই রাস্তাটা আমি দেখাবো। তো আমি তার আগে আমি এই স্থানীয় যে ব্যক্তি প্রথম দেখেছিল তার সাথে কথা বলবো, তিনি জানাবেন আসলে বিষয়টা কি, কিভাবে সে এই বিষয়টা টের পেল। হ্যাঁ, তোমার নাম বলো, পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ সজীব মিয়া, আমার বাড়ি এই কবরস্থানের উত্তর পাশে। আমি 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 সর্বপ্রথম আমি এখানে যে আমার একটা জাল আছে, সকালবেলা বিকাল বেলায় জালে আসছি।
কিভাবে তুমি খবরটা পাইলে দেখলা?
জালে আসার পর একজন লোকে বললো যে এখানে অনেক মাছ। পরে আমি এখানে গেছি হলো ওই উত্তর পাশের অংশে যে মাছটি দেখে আসি। পরে যাওয়ার পর দেখি যে এলো আপনার এলো কবর খোঁড়া। তো প্রথমে ভাবছি বা নতুন কোনো কবর দিবার যায় না, আপনি হলো কবর মানে কেউ ভুলে খুঁজে ফেলাইছে। পরে দেখি যে না, আমাদের এলাকায় কেউ মারা যায় নাই। পরে আমি কবরস্থানে যে কমিটি আছে সবাই জানাইলাম, জানানোর পর সবাই আসলো। আসার পর একটা কবর খোঁড়া হইলো। খোঁড়ার পর দেখা গেল যে ওখানে কিছু মানে সাদা কাপড় দিয়ে পেঁচানো, ওই লাশ নাই, লাশ নাই, ওখানে দুইটা কবর ছিল। আবার আজকে সকালবেলা আসছি, সকালবেলা আসার পর দেখি যে এই অবস্থা যে ছয়টা লাশ নাই এই পর্যন্ত। তারপর কমিটির অনেকে আসছিল, আসার পর অনেকের সাথে যোগাযোগ করছে এটা একটা ব্যবস্থা নেওয়ার জন্য। আর এই পর্যন্ত
আর তেমন কোনো আইনানুগ বা প্রশাসনকে এই বিষয়টা জানানো হয়?
না আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আমি তো জানি না, এটা কমিটির ব্যাপার, কমিটির মানুষ বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটু দেখাও। দর্শক, আমরা যেমনটা এই ভাইয়ের কাছ থেকে জানলাম যে গত কয়েকদিনে কিন্তু বেশ কিছু লাশ কিন্তু এই কবরস্থান থেকে চুরি হয়েছে। তো গতকাল গতকাল সে গতকালের আগের দিন সে প্রথমেই আসলে লাশ চুরি যাওয়ার ঘটনা সে টের পায়। আপনারা দেখছেন যে কবরস্থানে এই যে থেকে লাশ খুঁড়ে কবরস্থান খুঁড়ে লাশ বের করা হয়েছে, তার কিছু নমুনা কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। আমি যে আসলে প্রথম প্রত্যক্ষদর্শী যে এই লাশটা সর্বপ্রথম মানে এই কবরগুলো প্রথম দেখেছে, আমি তার সাথে কথা বললাম। আমি পাশাপাশি আরো অনেকের সাথে কথা বলবো। এই যে দেখছেন আসলে আর লাশটা, আমি এই মুহূর্তে লাইভে রয়েছি, আমাকে কল না দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। আমি আসলে এই মুহূর্তে আপনাদের দেখাবো যে যে রাস্তা হয়ে লাশ লাশটা কবরস্থান থেকে উঠিয়ে টেনে হিসচে আনা হয়েছে, আমি এই রাস্তাটা আপনাদের দেখাবো। আপনারা দেখেন এই রাস্তা দিয়ে কিন্তু এই যে আপনারা দেখছেন এই কবর থেকেও লাশ তুলে নেওয়া হয়েছে। এরকম বেশ কিছু বেশ কিছু কবর রয়েছে, ঠিক এই জায়গা দিয়ে কিন্তু লাশ টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে। আপনারা দেখছেন এই রাস্তা হয়ে কিন্তু লাশটা টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি বাকি যে কবরগুলো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন তার দাগ কিন্তু এখানে রয়েছে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অবশ্যই ভিডিওটি জনস্বার্থে একটি শেয়ার দেবেন এমনটা প্রত্যাশা, কারণ আপনার এলাকাতেও কিন্তু এরকম কবরস্থান রয়েছে, যাতে করে কোনো সমাজের এই কবরস্থান থেকে এরকম লাশ চুরি হওয়ার জন্য ন্যাক্কারজনক ঘটনা আর না ঘটে। অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দেবেন প্লিজ। আপনারা কিন্তু অনেকেই আমার সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন। একজন মুসলিম হিসেবে, মুসলিম নয়, সকল ধর্ম বর্ণের মানুষকে আমি বলবো যে একটা মানুষ মৃত্যু হবার পর তো তার কিছু থাকে না, হাসন নাসর সেটা হচ্ছে সৃষ্টিকর্তার উপর, সেই ভালোবাসবে, সেই ভালো জানে। তো একটা মানুষ মৃত্যুর পর তার লাশটা কবর থেকে উঠিয়ে নেয়, এটা তার পরিবারের জন্য কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, সেটা আসলে তার পরিবারই জানে। আর এই মৃত মানুষটা আসলে তাকে নিয়ে এরকম করা, এটা কেমন ধরনের ন্যাক্কারজনক ঘটনা, আসলে এটা আমরা আমার বোধ দয় হচ্ছে না। তো অবশ্যই ভিডিওটি জনস্বার্থে একটি শেয়ার দেবেন। আর কোন কোন খবর?
হয়, এই দুটো হলো সর্বপ্রথম দেখানো হয়।
আর আর মনে হয় মাছ মেলা।
আমি যখন এখানে আসি তখন মনে করেন এই দুইটা কবরই আমার চোখে পড়ে, যে এই দুটো কবর চোখে পড়ার পর ভাবছিলাম যে নতুন কেউ মারা গেছে এইভাবে, এই জন্য মনে হয় কবর, এই জন্য মনে হয় কবর এই হবে, মানে খোদা হয়েছিল বা চেষ্টা করছিল যে কবর বাচ্চা দেখে মানে কেউ ই করে নাই। পরে দেখলাম যে এলাকায় কেউ মারাও যায় নাই। পরে এই কবর আর এই কবর দেখার পর দেখলাম যে কিছু অংশ মানে দেড় ফিট বাই দেড় ফিট খোদা হয়েছে। খোদার পর আপনার বাঁশ হলো উঠে রয়েছে। তখন আমরা হলো এলাকার সবাই জানাই, জানানোর পর সবাই আসার পর আপনি হলো পরে এটা দেখানো হয়। দেখানোর পর আপনার ওই কবরটা ওই কবরটা আপনার ই করা হয়েছিল, খোঁড়া হয়েছিল যে ওটার ভিতরে আপনি খালি কিছু সাদা ওই এই কাফনে কাফন, হ্যাঁ, আর কোনো কিছুই নাই, আর কোনো কিছুই নাই। আপনি এই জায়গা দিয়ে হলো আপনার এলো ওরা হলো যাতায়াত করছে, এই রাস্তাটা ব্যবহার করছে ওরা।
আমরা যেমনটা আন্দাজ করতে পারছি যে যে আপনার রাস্তাটা দেখছেন, পায়ের রাস্তা, এই জায়গা দিয়েই মূলত মহাসড়ক থেকে এদিকে আসেন, কথা বলুন আপনি। এই জায়গা থেকেই মূলত যে লাশ চোর, যারা লাশ চুরি করেছেন তারা এই জায়গা দিয়ে কিন্তু প্রবেশ করেছে। আপনারা জানেন যে ওই পাশে কিন্তু লাইট রয়েছে। তো আমরা মানে অনুমান করছি যে এই জায়গা দিয়েই কিন্তু এই যে লাশ চোররা লাশ চুরি করে নিয়ে গেছে। আমি দেখানোর চেষ্টা করছি। তো ইতিপূর্বে এদের ধারণা যে ইতিপূর্বে আরো লাশ হয়তো ইতিপূর্বে চুরি হতে পারে। আসলে এইরকম ভাবে কেউ দেখেনি। একটা কবর কিন্তু খোঁড়ার পরও সেখানে লাশ খুঁজে পায়নি। মাসুদ ভাই, আমি এই মুহূর্তে লাইভে রয়েছি, প্লিজ আমাকে কল দিবেন না, I call back after some time please. লাশ তুলে নেওয়া হয়েছে। আসেন। কুল্লু নাফসি যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আচ্ছা বলেন বলেন কি ছিল? এই যে এই যে এটা হাতে নেন, এটা হাতে নেন। আচ্ছা আচ্ছা,
আর এই যে এই এই যে হইতেছে আপনার ওই তালায়, এই জায়গায় হলো আপনার কিছু কয়েলের অংশ, তারপরে এই যে বিড়ির অংশ ওনারা যে ছিল। আর এই যে এগুলো হইতেছে আপনার ওই কবরের হলো তালাই, এই কবরের তালাই। এই জায়গায় ওরা অনেক সময় হয়তো বৈশা ছিল রাত্রে, এইরকম মানে আনুমানিক ধারণা করা যায়।
এটা আন্দাজ করতেছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমরা ওইদিকে যাব, সামনের দিকে যাব, কোন দিক দিয়ে হয়ে যাব?
এই
আচ্ছা দর্শক, আমরা আবার যে রাস্তায় এসেছিলাম সে রাস্তায় আবার প্রবেশ করব। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। দর্শক, আসলে একটা নিরাপত্তা ব্যবস্থা করা খুবই জরুরি বলে আমি মনে করছি। প্রত্যেকটা সমাজের সামাজিক যে কবরস্থান রয়েছে, প্রত্যেকটা কবরস্থানেই যাতে একটা নিরাপত্তার ব্যবস্থা করা হয়, বিশেষ করে সিসি ক্যামেরার আওতায় যদি আনা হয় তাহলে এই লাশ চুরির বিষয়টি আর হবে না বলে আমি মনে করি। কারণ আমরা প্রায়শ কিন্তু বিভিন্ন জায়গাতে লাশ চুরির ঘটনা কথা আমরা শুনে থাকি শুনে থাকি প্রায়শ। তো আপনারা দেখছেন যে এই কবরস্থান থেকে, কবর থেকে কিন্তু লাশ তুলে নেওয়া হয়েছে।
অনেক পুরাতন একটা কবর।
এটা আসলে অনেক পুরাতন একটা কবরস্থান, এমনটাই তথ্য আমাদের কাছে রয়েছে, স্থানীয়দের কাছ থেকে আমরা জানতে পেরেছি। আর অবশ্যই ভিডিওটি জনস্বার্থে আপনারা একটা একটি করে শেয়ার দিবেন, এমনটা প্রত্যাশা রাখছি। আর ওই সামনের অংশ থেকে লাশ কিভাবে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে, আপনারা দেখুন যে এই এই রাস্তায় কিন্তু লাশটা টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে, তার চিহ্ন কিন্তু এখানে রয়েছে। দেখেন এই জায়গাটা দিয়ে ডেরার মতো। এখানে উৎসুক মানুষ কিন্তু ভিড় জমিয়েছেন, তারা দেখছেন যে আসলে এইরকম ঘটনা কিন্তু মির্জাপুরের জামুর্কিতে না, যে কোনো জায়গায় যে কোনো সামাজিক অবস্থানে ঘটতে পারে। আর এই জন্যই আমি মনে করি যে একটা নিরাপত্তা আওতায় কিন্তু আনা উচিত। আমি মনে করি যে প্রত্যেকটা কবরস্থানকে সিসি ক্যামেরায় আওতায় আনা উচিত, আর তাহলে হয়তোবা এই ন্যাক্কারজনক ঘটনা, এই চুরির ঘটনা অর্থাৎ লাশ চুরির ঘটনা ঘটবে না বলে আমি আশা করি। আচ্ছা, কথা বলেন। আচ্ছা, এই যে লাশ চুরির ঘটনা ঘটছে, হ্যাঁ, তো এই লাশ চুরির ঘটনা প্রতিরোধের জন্য কি ধরনের ব্যবস্থা করলে ভালো হয় বলে মনে করছেন?
এটা সম্ভবত আইনানুগ ব্যবস্থা নেওয়া উত্তম। হ্যাঁ, মানে এটা তো আপনার চুরি হয় ভোরবেলায়, তা রাত্রি গভীর রাত্রি এটা এটা হয়।
আমাকে অনেকে বলছে যে সিসি ক্যামেরা আওতায় আনা হলে হয়তো বা চুরিটা,
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা হইলে পরে, সিসি ক্যামেরা আওতায় করলে পরে আনলে পরে জিনিসটা বেশি ভালো হবে আর কি।
তাহলে লাশটা চুরি হবে না। তো স্থানীয়দের মত যে আসলে এই কবরস্থান নয়, প্রত্যেকটা কবরস্থানকে সিসি ক্যামেরার আওতায় আনা হলে হয়তো বা এই লাশ চুরির ঘটনা ঘটবে না। হ্যাঁ, একটু কথা বলো। আচ্ছা, এই যে লাশ চুরির যে ঘটনা ঘটছে এই বিষয়ে তুমি কি জানো বলো?
আমি কালকে আইছিলাম, কালকে ওই জায়গায় দুইটা বলে নিছে, কালকের আগের দিন না, কালকে আইছিলাম আমি এই জায়গায়, বললো যে দুইটা নিছে, আজকে ছয়টা লাশ নিছে। ওই সামনের হলো আমার মার কবর, কিন্তু মার কবরটা ওটা রয়েছে, এমনি ছয়টা লাশ নিছে। কিন্তু এইটার আমি ঊর্ধ্বতন কর্মীদের কাছে বলতেছি যে এই লাশ চুরি যেন না হয় সেজন্য আমাদের একটু সিসি ক্যামেরা একটু থানার থেকেও জানি করে যে কেন এই লাশগুলো চুরি হচ্ছে।
কবরস্থান
যেহেতু যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে যেখানে হাইওয়ে পুলিশ ডিউটি করে, ডিউটি করার কথা, তারাও যেন এই বিষয়ে নিরবচ্ছিন্ন ভাবে তারা যেন এই বিষয়টা দৃষ্টিপাত রাখে, পাশাপাশি এই যে সিসি ক্যামেরার একটা ব্যবস্থা করা হয়।
এর বিষয়গুলো, হ্যাঁ, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমরা বলতেছি যে একটা সিসি ক্যামেরা জানি ব্যবস্থা করে দেয়। এই জিনিসটা করলেই তোমার কাছে বন্ধু বললাম, তুমি আমার বন্ধু মানুষ সাংবাদিক, তোমার কাছে বললাম এইটা একটু করে দেওয়া, সিসি ক্যামেরাটার ব্যবস্থা করে দেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধু।
দর্শক, আপনারা যেমনটা জানেন স্থানীয় লোকদের কাছ থেকে তারা জানিয়েছেন যে এই যে ঘটনাটা, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, খুবই কবরস্থানের সভাপতি আছে তার সাথে, কিন্তু আসলে এইভাবে কবরস্থান থেকে লাশ চুরি হবার মতো ন্যাক্কারজনক ঘটনা এটা অত্যন্ত হৃদয় বিদারক। একটা মানুষের মৃত্যুর পর তার আর কি কি বা থাকতে পারে, সেই মানুষটাকে নিয়ে টানা হেঁচড়া, তার পরিবারের ভেতরে কি ধরনের কম্পন ক্রন্দন সৃষ্টি হতে পারে। তো আমি এই কবরস্থানের যে সভাপতি ভাই, বড় ভাই সভাপতি, আমি তার সাথে কথা বলবো আসলে এই বিষয়ে তার কি মতামত, সে এই বিষয়ে কতটা জানে। আসসালামু আলাইকুম। এই যে কবরস্থান থেকে লাশ চুরির যে বিষয়টা, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা এই বিষয়ে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করলে পরবর্তীতে আর লাশ চুরি হবে না বলে মনে করছেন?
আমরা জানি সকালবেলা, আমরা সকালবেলা জানি, আমরা সকালে নামাজ পড়ে যে হাঁটতে আসি তখন এটা আমরা জানতে পারলাম যে এখান থেকে লাশ চুরি হয়েছে।
কাছে নিয়ে হুম এই যে গত পরশু আগেও তো এইরকম লাশ চুরির ঘটনা ঘটছে, তো এই ব্যাপারে আপনারা ব্যবস্থা নেন নাই?
এর আগে তো নেয় নাই, আমরা তো সন্ধ্যার মধ্যে দেখা যায় না, আসছিলাম মানে ওটার মধ্যে মানে দেখা যায় যে লাশের মধ্যে দেখাতে দেখাতে পারছি
আচ্ছা, যাই হোক, এখন এই যে লাশ চুরির যে ঘটনা, এটার যাতে পুনরাবৃত্তি না হয়, আবার পুনরায় যাতে এই ধরনের ঘটনা না হয়, কারণ একটা মানুষ মৃত্যুর পর আর তার কিবা থাকে, সৃষ্টিকর্তার কাছে চলে যায়, তার দেহটা এখানে পড়ে থাকে, কিন্তু এই যাদের পরিবার দুনিয়াতে আছে তাদের ভেতরে কিন্তু একটা আত্মকষ্ট সৃষ্টি হয়, একটা চিৎকার ক্রন্দন সৃষ্টি হয়।
চলে যায়। জি,
তো এই আলোকে যাতে করে পুনরায় আর এই লাশ চুরির ঘটনা না ঘটে, এই ব্যাপারে আপনার কি বলার বা কি করণীয় বলে আপনি মনে করছেন?
মনে করি এটা এখন হেফাজত বেড়া পুরা দিলেও তো যারা চোর তার বেড়া দিয়ে রাখা যাবে না। সিসি ক্যামেরা লাগাইলে হয়তো লাশটা দেখা যাবে বা লোকটা দেখা যাবে কে কে করে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি, আল্লাহ ভালো রাখছে।
ভাই, আপনার কাছ থেকে যেন আপনি সামাজিক মানুষ আমরা জানি, তো এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই লাশ চুরি যাতে আরো পুনরায় পুনরাবৃত্তি না হয়, এই বিষয়ে আপনার কি চাওয়া বা বলা?
আমরা অত্যন্ত নিন্দা জ্ঞাপন করছি যারা এই কাজটা করছে তাদেরকে আমরা ঘৃণা করি, কারণ মানুষ যখন মারা যায় তখন তার আত্মা চলে যায় মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের কাছে। তার দেহ পড়ে থাকে, তার দেহ যদি তার হাড় তার অস্থি এগুলো নিয়ে যদি কেউ খেলা করে, এগুলো যদি কেউ চুরি বাটপারি করে নিয়ে যায় এবং কারো কাছে বিক্রি করে, সেক্ষেত্রে তার জগতে যারা থাকে তার পূর্ববর্তী পরবর্তী যে জেনারেশন, তারা তখন খুবই কষ্ট পায় এবং সমস্ত মুসলমান জাতি এখানে কষ্ট পায়। এটা খুব আক্ষেপের বিষয়, এটা খুব কষ্টের বিষয়। আমরা সরকারের কাছে এবং ওই চোর বাটপারদের কাছেও আমরা অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, তারা যেন আর আমাদের কবর থেকে লাশ না নিয়ে যায়। এবং আমরা গুরুস্থান কমিটি এবং সর্বোপরি সকল মুসলমানের কাছে আবেদন জানাবো আমাদের এই কবরস্থানকে কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায়। আমরা প্রথমে যে পদক্ষেপ নিয়েছি সেটা হচ্ছে সমস্ত কবরস্থানকে আগাছা মুক্ত, জঞ্জাল মুক্ত করবো, পরিষ্কার করব এবং চতুর্দিকে লাইট লাগাবো। সেইখানে যদি সরকার যদি কোনো আমাদেরকে সহযোগিতা করে সেই সহযোগিতা আমরা সাদর গ্রহণ করব এবং কোনো মুসলমান মহৎ ব্যক্তি যদি আমাদেরকে আমাদের সাহায্যের জন্য এগিয়ে আসে আমরা তাকেও সাধু সাধুবাদ জানাবো।
আর এই যে সিসি ক্যামেরার কথা বলতেছে, আমি মানে এই বিষয়ে আপনি কিছু বলবেন যে?
হুম হ্যাঁ, সিসি ক্যামেরা আমরা প্রথমে আহ্বান করব, কোনো সদয় ব্যক্তি যদি আমাদেরকে সিসি ক্যামেরা লাগিয়ে দেয় সেটা আমরা সাদরে গ্রহণ করব। আর কেউ যদি আমাদের দিকে সাহায্যের এবং সহযোগিতার হাত বাড়িয়ে না নিয়ে আসে আমরা নিজেরাই স্ব উদ্যোগে সেই কাজটা করবো ইনশাল্লাহ।
দর্শক, আমরা যেমনটা জানলাম এই ভাইয়ের কাছ থেকে এবং কি এই যে কবরস্থান কমিটির সভাপতি তার সাথে কথা বললাম, তিনি জানালেন যে এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। তো পরবর্তীতে যাতে এই ধরনের ঘটনা, লাশ চুরির ঘটনা কবরস্থান থেকে না হয়, আর এই জন্য এই আলোকে কিন্তু তারা যেমনটা জানিয়েছেন যে এই কবরস্থানকে সমস্ত আগাছা মুক্ত এবং কি পরিষ্কার লাইটিং এর ব্যবস্থা, পাশাপাশি সিসি ক্যামেরার আওতায় আনার একটা বিষয় তারা উল্লেখ করেছে। তো সকলের প্রতি শুভকামনা জানিয়ে সকলের সচেতনতার জন্য এই ভিডিওটি জনস্বার্থে শেয়ার করার প্রত্যাশা রাখে, প্রত্যয় রেখে সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ থেকে আমি মনির হাসান সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।